প্রতি বছরের ন্যায় এবারও আবরার ফাহাদকে স্মরণ করেছে এবং আমরা স্মরণ করে যাব। যতদিন আবরার ফাহাদের হত্যার বিচার হবে না ততদিন আমরা আমাদের এই আন্দোলন চালিয়ে যাব। আপনারা জানেন, আবরার ফাহাদ একজন মেধাবী স্টুডেন্ট ছিল। তার একটাই ভুল ছিল, সে আওয়ামী লীগ বিরোধী, আওয়ামী লীগের অপকর্মের বিরুদ্ধে একটি ফেসবুকে একটা পোস্ট করেছিল। এই পোস্টের জের ধরে তাকে ছাত্রলীগ সন্ত্রাসীরা হত্যা করেছে। আপনারা দেখেন, দুই হাজার উনিশ সাল থেকেই এখন পর্যন্ত আমরা আবরার ফাহাদকে ফাহাদের বিচারের জন্য আন্দোলন করে যাচ্ছি। তাই আমি মসজিদের ভিতর বক্তব্য দীর্ঘায়ু করব না। আমরা চাই আবরার ফাহাদের হত্যার বিচার হোক। এই গভর্নমেন্টের অধীনে আমরা এটাই দাবি করব। আগামীতে এই গভর্নমেন্ট যদিও এই বিচার করতে না পারে, আগামী দিনে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে আবরার ফাহাদের হত্যার বিচার ইনশাল্লাহ এই বাংলার মাটিতে হবে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।
আয় আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল, আপনার কামিল কুদরতের জ্বলন্ত বিকাশ দর্শন করে অধিক পরিমাণে শুকরিয়া আদায় করছি আল্লাহ। জোহরের নামাজের পরে রব্বুল আলামিন সূরা ফাতিহা, সূরা ইখলাস, দরুদ শরীফ আমরা পাঠ করছি। আল্লাহ আমাদের পাঠিত এবং জবান থেকে উচ্চারিত আয় আল্লাহ ক্ষুদ্রতম আমলটুকুন রব্বুল আলামিন আপনার শাহনশাহী দরবারে মঞ্জুর করে নিন আল্লাহ। প্রেষিত সওয়াব আকায়ে নামদার তাজদারে মদিনা বিশ্ব।